DY365 এর বার্ষিক অনুষ্ঠানে পুরস্কৃত হলেন বরাকের বিশিষ্ট সাংবাদিক ইমাদ উদ্দিন মজুমদার। অসমের প্রথম সারির satellite news channel DY365 এর বার্ষিক অনুষ্ঠানে পুরস্কৃত হলেন বরাক উপত্যকার বিশিষ্ট সাংবাদিক ইমাদ উদ্দিন মজুমদার। রবিবার সন্ধ্যায় গুয়াহাটির গড়চুকে অনুষ্ঠিত এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে সাংবাদিক মজুমদারের হাতে পুরস্কারটি তুলে দেন DY365 এর চেয়ারম্যান সঞ্জীব জসওয়াল, পরিচালন সঞ্চালিকা দীপান্বিতা জসওয়াল, পরিচালন সম্পাদক প্রাণজিৎ শইকিয়া, কার্যনির্বাহী সম্পাদক ডক্টর কুমুদ দাস। সত্যনিষ্ঠ সংবাদ পরিবেশন এবং আউটস্ট্যান্ডিং পারফরমেন্সের জন্য তাকে এই পুরস্কার প্রদান করা হয়। তার হাতে তুলে দেওয়া হয় মানপত্র সহ ক্যাশ মানি। প্রসঙ্গত, দীর্ঘ 23 বছর থেকে সাংবাদিকতার সঙ্গে জড়িত বিশিষ্ট এই সাংবাদিক বর্তমানে দৈনিক যুগসংঘের senior staff reporter হিসেবে কর্মরত থাকার পাশাপাশি DY365 এর সাংবাদিক হিসেবেও কর্মরত রয়েছেন। 2015 সালে investigative journalism award এবং 2016 সালে শিশু বিষয়ক লেখালেখির জন্য ঐতিহ্যবাহী গুয়াহাটি ইউনিভার্সিটি এবং ইউনিসেফ থেকেও পুরস্কৃত হয়েছিলেন তিনি। তৎকালীন অসমের রাজ্যপাল বনোয়ারিলাল পুরোহিত সাংবাদিক মজুমদারের হাতে ওই পুরস্কার তুলে দিয়েছিলেন। কালাইন থেকে আব্দুস সুবহান লস্করের প্রতিবেদন, Janamat TV।